এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আবারও ফের বৃষ্টিপাতের ভ্রুকুটি নিয়ে এগিয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তরবঙ্গে এই তিন জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সমস্তটা খুঁটিনাটিয়ে দেখাবো। তো তার আগে আজকের ওয়েদার আপডেটটা কেমন যাবে বা আজকের আবহাওয়াটা কেমন যাবে, আমরা চলুন সরাসরি আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো সরাসরি আজকের আবহাওয়াটা আমরা আপনাদের কাছে পরিবেশন করব। তো দেখুন এইখানটাতে কি পরিস্থিতিটা হচ্ছে, আমরা একটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গার উপরে। আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো আপনাদেরকে, কোন কোন জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখুন রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, গোয়ালতোড়, শালবনী, আমলাগোড়া, এখানে আপনার রয়েছে সোনামুখী, গুসকরা, বোলপুর, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, এখানে আপনার রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে আর 17 তারিখ। তো তারপরে একটু এগিয়ে নিয়ে যাওয়ার পর, একটু বিকেলের দিকে যাওয়ার পর দেখা যাচ্ছে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই কিন্তু বাড়ছে। অর্থাৎ আমরা যেই সিস্টেমগুলোকে দেখতে পাচ্ছি, বৃষ্টির পরিমাণ এবং বৃষ্টির ইন্টেন্সিটি বা এরিয়া, এরিয়া এরিয়া মানে একটা এরিয়া নয়, দুটো চারটে এরিয়া কিন্তু কভার করছে এবং বৃষ্টিপাত বাড়ছে। আমরা কিন্তু সেই আপডেটগুলো দেখতে পাচ্ছি। সেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গৌহাটি, এখানটা আপনার মালদা, মুর্শিদাবাদ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, ভাগলপুর, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি, এইগুলো কিন্তু মারাত্মকভাবে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। তারপর আমরা একটু সন্ধ্যার দিকে যখন যাচ্ছি তখন কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা একটু হালকা ওয়েদার থাকার সম্ভাবনা থাকছে। তো তারপরে কি হচ্ছে, তারপরে আমরা যখন রাতের দিকে যাচ্ছি দর্শক বন্ধুরা, তখন কিন্তু বাংলাদেশ বিভাগের দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা জারি হচ্ছে। এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, ময়মনসিংহ, সিলেট, শিলচর, এটা রাত্রি 11টার সময় অর্থাৎ 12টার দিকে পড়ে যাচ্ছে, অর্থাৎ 18 তারিখের দিকে রাত্রের দিকে কিন্তু বৃষ্টিপাতের শুভ সূচনা হতে চলেছে। আরও একবার কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে শিফট করে যাচ্ছে, কোথায় কোথায় না সিলেট, শিলচর, শিলং, ময়মনসিংহ, এখানে আপনার রয়েছে গোয়ালপাড়া, গৌহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই গ্যাংটক, এখানে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য।
দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনাগুলো উঠে আসছে। এবারে আগামী দিনের ব্যাপার কি আসছে সেগুলো দেখাবো। দেখুন তো দেখতেই পাচ্ছেন 18 তারিখ আগামীকালও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি। 19 তারিখ শুক্রবার, 19 তারিখ কি বৃষ্টির পরিমাণ বা বৃষ্টির কি হ্যাঁ বন্ধুরা, 19 তারিখ বৃষ্টির কিন্তু দাপট একটু দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। দেখুন এইখানে কিন্তু আমরা যেই জায়গাগুলো দেখাচ্ছি, দেখুন এখানে আমরা জায়গাগুলো কিন্তু বাড়ছে এবং জায়গাগুলোই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণও বাড়ছে। মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মায়ানমার, এখানে আপনার রয়েছে কুমিল্লা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, গোয়ালতোড়, চাকুলিয়া, খড়গপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তারপরে এগিয়ে দেওয়ার পর 20 তারিখ আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব, ভিডিওটা লম্বা হয় সেই ক্ষেত্রে দর্শক বন্ধুদের দেখতে অসুবিধা হতে পারে, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো। 20 তারিখ, 20 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। এবারে এখানে কিন্তু আস্তে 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 কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রবিবার কিন্তু আস্তে আস্তে 21 তারিখ, 21 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টি। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, নতুন কিন্তু কিছু পরিবর্তন এসছে, নতুন কিন্তু বৃষ্টিপাতের একটা ইঙ্গিত মিলছে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতের নতুন পূর্বাভাস উঠে আসছে এবং নতুন কিছু সিস্টেম থেকে আমরা কিন্তু নতুন বৃষ্টিপাত পেতে চলেছি। তো মোটামুটিভাবে সব দিক দিয়ে মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে মাঝারি মানের বৃষ্টিপাত আসছে। ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় হলেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি। একদম দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা এবং বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি আকাশের কন্ডিশনের কথা বলি, সেই অর্থে কোথাও মেঘ, কোথাও বা আংশিক মেঘলা আকাশ, কোথাও বা রোদ ঝলমলে আকাশ রয়েছে। সব দিকে মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে বেশিরভাগটাই কিন্তু রোদ ঝলমলে আকাশ রয়েছে, কিন্তু মেঘলা ওয়েদার কিন্তু কোথাও কোথাও বিরাজ করছে। ঢাকার দিকে রয়েছে, পশ্চিমের জেলার উপরে রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলির উপরে রয়েছে। মেঘলা ওয়েদার কিন্তু বেশ কিছু জায়গার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এবারে আপনাদেরকে চলে যাব একটু 10 দিনের মানে বৃষ্টির ক্যাপাসিটিতে চলে যাব। এখানে 24 ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের যদি সম্ভাবনা আমরা দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খুব সামান্য পশ্চিমের জেলাগুলোর উপরে হতে পারে, খুব সামান্য রংপুর এবং উত্তরবঙ্গের দিকে হতে পারে এবং বেশ কিছুটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিলচর এবং সিলেটের কাছে কিন্তু 12 ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। 24 ঘন্টার ভিতরে, 3 দিনের ভিতরে, 5 দিনের ভেতর, 10 দিনের ভেতর। বন্ধুরা, 10 দিনের ভেতরে যে কন্ডিশনগুলো দেখতে পাচ্ছি, সে কন্ডিশনগুলো অত্যন্ত পরিমাণে কিন্তু খারাপ। এই সিস্টেম যদি বা এই সিস্টেম থেকে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু অতি মারাত্মক কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কার মুখে পড়ে যেতে হবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উত্তরবঙ্গের বাসিন্দাদেরকে। তো মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে আমরা যদি বলি কিন্তু অতি ভয়ানক পরিস্থিতি আগামী দিনে আসছে। আগামী দিনে কিন্তু সিস্টেম ভালো একটা বৃষ্টি নিয়ে এগিয়ে আসতে পারে। তো মোটামুটিভাবে আমরা দেখতে পেলাম। তো এবারে আপনাদেরকে একটু টেম্পারেচার নিয়ে আজকে দেখাবো, টেম্পারেচারের পরিস্থিতি কেমন বা টেম্পারেচার নিয়ে কিছু বড় বার্তা আছে কি না সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকে যদি টেম্পারেচারটা দেখানো যায় বন্ধুরা, আমরা প্রত্যেক দিনই দেখাচ্ছি টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু বড় যে একটা কোনো পরিস্থিতির সম্মুখীন মানুষকে হতে হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, বা টেম্পারেচার নিয়ে সেরকম কোনো যে একটা প্রচণ্ড পরিমাণে তাপের যে উত্তাপ বা একটা যে প্রচণ্ড একটা গরম বা নাজেহাল বঙ্গবাসী সেই পরিস্থিতি আর নেই। মোটামুটি এখন আবহাওয়া মনোরম বা শীতলকর ব্যাপার একটা কিন্তু অনুভূত হচ্ছে। আজ আগামীকাল যদি দেখা যায়, আগামীকালের কী পরিস্থিতি হচ্ছে, আমরা আগামীকাল যদি দেখাই এখানে একটার সময় যদি দেখি আগামীকাল বন্ধুরা মোটামুটিভাবে এখানে আমরা যেটুকু পাচ্ছি দক্ষিণ পূর্ব দিকের হাওয়া পাচ্ছি, সেই কারণে আমরা কিন্তু সেই সুখকর গরম বা সুখকর যে ব্যাপারটা অস্থিরতা কিন্তু থাকবে না, কেননা দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, সেই কারণে আমরা কিন্তু বেশ আরামদায়ক কিন্তু ফিল করতে চলেছি। কিন্তু রোদের গরমের যে তাপটা কিন্তু বাড়তে পারে, কেননা দক্ষিণ পূর্ব দিকের হাওয়া রয়েছে, সেই কারণে কিন্তু সিস্টেমে অনেক কিন্তু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আমরা এখানে পাচ্ছি। তো মোটামুটিভাবে সমস্ত দিকে দেখানো হচ্ছে। আমরা একটু বাজ পড়ার সিম্বলে চলে যাব। আমরা সরাসরি এই মুহূর্তে একটা দুটোর সময় দেখুন, দুটোর সময় যদি বলি কিছুটা পশ্চিমাঞ্চলের জেলার উপরে, কিছুটা মেহেরপুরের উপরে, কিছুটা ত্রিপুরার উপরে আমরা কিন্তু কিছুটা দেখতে পাচ্ছি। তারপরে ঢাকা বিভাগ, গোয়ালপাড়া, গুয়াহাটির উপরে কিন্তু মেঘের একটা আস্তরণ কিন্তু রয়েছে, আমরা কিন্তু প্রচণ্ডভাবে দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা মেঘমালা মোডে যাব। মেঘের পরিস্থিতিটা সারাদিনে কেমন থাকবে আজকে একটু সকাল থেকেই দেখাই। দেখুন এই মুহূর্তে আমরা সকালে 5টার থেকে দেখাচ্ছি, মোটামুটি মেঘ রয়েছে, মেঘের পরিস্থিতি রয়েছে, মেঘের ঘনত্ব রয়েছে। আমরা কিন্তু দক্ষিণবঙ্গে মেঘ পাচ্ছি। 6টার দিকে চলে যাচ্ছি, 7টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রচণ্ড পরিমাণে মেঘ রয়েছে, মেঘ প্রচণ্ড পরিমাণে ধরেছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা